আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি পরিবারের সবাইকে নিয়ে। তো আজকে আপনাদের মাঝে সাধারণ একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই ভিডিওটা ভালো লাগবে, তা না হলে ভালো লাগবে না। তো চলুন ভিডিওটা শুরু করি। তো আজকে বললামই তো সাধারণ একটা ভিডিও শেয়ার করতেছি। তো আমি সকাল থেকে সারাদিনে কি কাজকর্ম করি সেটাই আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। তো সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠে যে দেখুন ঝাড়ু দিতেছি ঘর। তো এখন হচ্ছে বাজে 6:45টার মতো। তো বাচ্চারা স্কুলে যাবে, তো এই জন্য তাড়াতাড়ি উঠতে হয়। তো উঠে নামাজ টামাজ পড়ে তারপর বাচ্চাদেরকে উঠিয়ে, তো ওদের ক্লাস 8টায় শুরু হয়। তো ক্লাস 8টায় শুরু হলে আমাদের এখান থেকে স্কুলটা অনেক দূর, তো ওদের জন্য টিফিন রেডি করতে হয়, তারপর বাসা থেকে কিছু খাওয়াই দিতে হয়। তো সব কিছু মিলে ঝিলিয়ে তাড়াতাড়ি করে কাজকর্ম করতে হয় সকালবেলা। তো যেটুকু বাচ্চাদের স্কুলে দেওয়ার আগে যতটুকু সময় থাকে হাতে, একদম তাড়াহুড়ো করে এই কাজকর্মগুলো করতে হয়। তো বাচ্চাদের ছাড়াও তো কিছু কিছু কাজ আছে, তো এগুলো প্রতিদিনের কাজ এগুলো। তো আমি ঘরটা প্রথমে আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে বাচ্চাদের জন্য ই করব। তো ঘরটা ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে সকালবেলা পানিটা নিতেছি। তো পানিটা নেওয়ার পরে বাচ্চাদের টিফিন টিফিন রেডি করে বাচ্চাদেরকে স্কুলে পাঠাবো। তো এটা হচ্ছে দেখুন এই যে আমাদের এই শুধু পানিটা খাওয়া হয় এই কল থেকে। তো আরগুলো গোসল করে যা করে ইত্যাদি তো ঘরেই বসে। তো এই যে লাইন নেওয়া, মোটরের লাইন। তো এখানে কল মানে বসাইতাম না, শুধু পাইপ দিয়ে পানি বের করে খাওয়া হতো। তো আমি বললাম যে গ্রামে থেকে কল চাইবা পানি খাইতে ভালো লাগে, তো এই জন্য কলটা আবার বসানো হয়েছে। তো যাই হোক, এই যে বাচ্চাদেরকে স্কুলে পাঠানোর পরে হচ্ছে যে হাঁস তো নাই, সরি, মুরগিগুলো ছাড়তেছে।
তো এই যে প্রতিদিন এই সকালবেলা মুরগিগুলো ছাড়তে খুবই ভালো লাগে। তো একসাথে মুরগিগুলো খোয়ার থেকে বের হয়, তো ওগুলোকে আদার খাওয়াইতে আমার কাছেও খুবই ভালো লাগে। তো ওর আব্বু মানে আদারগুলো দেয়, মানে ভালো লাগে, এর জন্য মুরগিটা ছাড়ে একসাথে বের হয়। তো দেখুন এই যে আমার হচ্ছে দুইটা খোয়ার, তো এই ছোট ছোট বাচ্চা যেগুলো এগুলো হচ্ছে আলাদা খোয়ারে যে বের হইলো, পর লাস্টে ছাড়া হয়েছে। তো এগুলো হচ্ছে আলাদা খোয়ারে ইয়া করে বাঁধে, কারণ ওই বড়গুলোকে ছোট ডিরে একদম ঠুকরিয়ে রক্ত বের করে দেয়, এজন্য। তো এখন তো বড় হয়েছে, তো একদম ছোটো কাল থেকে আলাদা করে ফেলে, তা না হলে মেরে ফেলবে। একটারে আরেকটা দেখতে পারে না। দেখেন যে আদার খাওয়ার সময় কেমন করে একটারে একটা ঠুকরিয়ে দূরে পাঠিয়ে দেয়, নিজেও খাইবে না এবং কি একজনকে খাইতেও দিবে না, এরকম ঝগড়াঝাটি করে শুধু শুধুই। তো এই যে দেখুন কেমনে ঠোকরাঠুকরি করতেছে। তো এই যে একটা রাতা আছে অনেক বড়, তো দুইটা ছিল, একটা খাইছি আর এই একটা রয়েছে, আর ওই যে দুই তিনটা রাতা হইতেছে। তো এই যে পাশে দেখতে পাচ্ছেন একটা রাতা সাদা সাদা মানে ফোটা ফোটা। তো এই রাতটা মানে চারটা রাতা আনছে এই যে কয়েকদিন আগে। তো চারটা রাতা হচ্ছে খাওয়ার জন্য কিনে নিয়ে আসছিল আকাশের আব্বু। এই যে এই রাতাটা ফোটা ফোটা, ওইটা না সরি, ও যে ওদিকে গেছে গা। তো এগুলো একটার সাথে একটা মানে ঠুকরা ঠুকরি করে বললেও মানে ইয়া করা যায় না। তো যাই হোক, খাওয়ার জন্য চারটা রাতা আনছিল, তো ওই চারটার ভিতরে ওইটা ছিল একটু ছোটো, এর জন্য আমি পালতে রেখে দিছি। আমি কয়েকদিন ইয়া করে আদার খাওয়াইলে বড় হইব, তারপর হচ্ছে এটা খাইমু। তিনটা মানে খাওয়া হয়েছে। এই যেটা এটা এই মুরগিটা, মুরগি না সরি মোরগ আর কি, রাতা। তো আর তিনটা হচ্ছে খাওয়া হয়েছে। তো এত বলতে পারেন এত মুরগি থাকতে আবার কিনে নিয়ে আসেন মুরগি। তো পালের মুরগি ভাবতেছি যে হইতে থাক, তারপর হচ্ছে যা একটা করি করব, মানে কতটুকু হয় কেমন হয় কতগুলো বানাইতে পারি, মানে এরকম একটা আশা। এর জন্য পালেরটা খাওয়া হয় না, তো মাঝে সাঝে আবার দুই একটা খাই আর কিনেই খাওয়া হয়। তো বাচ্চাদের নাস্তার জন্য তো ব্রয়লার মুরগিটা লাগে, ব্রয়লার মুরগি আনা হয়। তো এই যে দেশি মুরগি, তো আমাদের গ্রামে দেশি মুরগিটা পাওয়া যায় হাটে বাজারে।
তো মুরগির আদার পানি খাওয়ানোর পরে হচ্ছে এখানে যে ঝাড়ু দিতেছি, উঠান বাড়িঘর ঝাড়ু দেওয়ার দিতেছে। তো এই যে উঠানে অনেক বালু, বালুর কারণে আমাদের বিল্ডিংয়ের মানে ওটা মোটা সব তলিয়ে যায়। তো এগুলো ঝাড়ু দেওয়ার পরে ওটাটা পানি দিয়ে ধুইতে হবে। তো এই যে দেখুন কি বালুর বালু। তো এই এত বালু আগে ছিল না। তো আমারও যে শাশুড়ি মারা গেল, তো যারা আমার প্রতিনিয়ত ভিডিওটা দেখেন তারা তো জানেনই। তো শাশুড়ি মারা যাওয়ার পরে অনেক বৃষ্টি ছিল, তো তার শাশুড়ির নামে খাওয়ান দেওয়া হয়েছিল প্রায় ১০০০-১৫০০ মানুষের মতো, ১৫০০ মানুষ তো হবেই, খাওয়ান দেওয়া হয়েছিল। তো ওই বৃষ্টি ছিল অনেক, তো বা উঠানে অনেক কাদা হয়ে গেছিলো। তো এর জন্য গাড়ি বইরা বালু আইনা তারপর হচ্ছে কাদা মানে ইয়া করছে, তা না হলে মানুষ পাড়া দেওয়ার মতো কোনো ইয়া ছিল না। তো উঠানে সেই পানি কাদা হয়েছে, এর জন্য বালুটা দেওয়া হয়েছে। তো ওই বালুতেই উঠান পুরা বালু বালু হয়ে গেছে। তো এগুলো ফেলে তারপর হচ্ছে উপরে আরও মাটি দিতে হবে, তাইলে হচ্ছে উঠানটা ঠিক হবে, তা না হলে এর আগে আর উঠানটা ঠিক হইতেছে না, একদম বালুতে পুরা বোঝাই। তো এই যে ময়লাগুলো এখানে আমি রাখছি, তো এখন হচ্ছে এগুলোকে ফেলে দিতে হবে দূরে। তো এভাবে করে এই কাগজটা দিয়ে আমি ময়লাগুলো ফেলে দেই। তো এতদিন তো ওই যে ভাবি, একটা ভাবি কাজকর্ম করতো, তো এই ভাবি কেমন যেন মানে একটু অতটা মাথায় অত ইয়া নেই, মানে এক কাজে গেলে আরেক কাজে জায়গা কেমন যেন। তো এই জন্য রাগ করে আমি আর ডাক দিতেছি না ভাবিরে, কারণ আমার কাজ আমারই করতে হয়। তো একটু আসে আবার দেখা যায় একটা থেকে আটটা জায়গা, আর মনেই থাকে না যেন কাজ আছে, এই রকম অবস্থা। এই জন্য আর কি রাগ করে ভাবিকে মানে ডাক দিই না। বা আয়ান এখন একটু বড় হয়েছে, তো নিজে নিজেই করার চেষ্টা করছি। তো বাহিরে মাটির চুলায় রান্না করব, তো ভাত বসিয়ে দিয়েছি অলরেডি, দেখতে পারছেন ভাতটা বসাই দিয়েছি। আর হচ্ছে রান্না করব এই যে ভেন্ডি। তো এই ভেন্ডিগুলো হচ্ছে আমাদের গাছের ভেন্ডি, তো আমরা কিন্তু খেতে চাষ করিনি, ছাদের উপরে। তো ছাদের উপরে কয়েকটা গাছ লাগানো হয়েছিল, তো ওই গাছ থেকে হচ্ছে সকালবেলা আকাশের আব্বু আমাকে ভেন্ডিগুলো এনে দিল যে এগুলো মানে বাতি হয়ে যাবে, ভাজি করে ফেলো। তো অল্প গাছ তো মানে দেখা যায় ৪-৫টা হইলে ৪-৫টা যায় বাতি হয়ে, আবার দেখা যায় ছোট ছোট সব কিছু মিলিয়ে ঝিলিয়ে মানে কাটা হয় না ভেন্ডিগুলো। তো যাই হোক ভেন্ডিগুলো নিয়ে আসলো। তো এখন হচ্ছে ভেন্ডিটা আমি কাটতেছি।
তো ভেন্ডি ভাজি করব আর হচ্ছে মুরগি রান্না করব। তো মুরগিটা হচ্ছে ছিলে চুলে আমি আগে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওই মুরগিটাই রান্না করব আজকে। তো আমি মুরগিটা ওদিকে ভিজিয়ে রাখছি, ভেন্ডিটা কাটার পরে হচ্ছে মুরগিটা আবার কেটে নিব। ওদিকে ভাতটা হইতেছে। তো যখন আমি কেটে কুটে সারতে না পারি তখন আমি এক চুলায় রান্নাটা করি। তো যখন আবার ঘর থেকে সব কিছু কেটে কুটে নিয়ে আসা হয় তাহলে আবার দুই চুলায় রান্না করে। তো গ্যাসেই রান্না করা হয়, প্রায় গ্যাসেই রান্না করা হয়। তো আবার যখন সময় থাকে হাতে তখন আবার এই বাহিরের চুলায় রান্না করে। যখন ভালো লাগে তখন, যেটাই ভালো লাগে তখন ওইটাই রান্না করি আর কি, সুযোগ থাকলে। তো এই যে মুরগিটা হচ্ছে ভিজিয়ে রাখছি। তো ভেন্ডিটা আমার কাটা হয়ে গেছে, এখন হচ্ছে পেঁয়াজ কাটতেছি। তো কয়েকদিন ধরে অনেক রৌদ্র ওঠে, তো রৌদ্র উঠলেই এত গরম পড়ে, তো বাহিরে রান্না করলে একটু বাতাস আছে, মানে বাহিরে আলো বাতাসটা খুব সুন্দর। তো ঘরের ভিতরে একদম গরম হয়ে যায়, রান্না করলে পুরো ঘরটাই মানে গরম হয়ে যায়। তো এই জন্য আর কি বাহিরে রান্না করলে একটু সুবিধা। তো আমার পাকঘরে দেখতেই পারছেন খোলামেলা একদম, সামনে দিয়ে একটা টিন দেওয়া আর পিছনে একটা টিন দেওয়া, আর চারোদিকে খোলামেলা। এদিক দিয়ে আমার অনেক বাতাস লাগে, যদি বাহিরে বাতাস থাকে তো পাকঘরে অনেক বাতাস লাগে। তো এই জন্যই আর কি পাকঘরে রান্না করলে একটু সুবিধা আছে, বাতাসটা পাওয়া যায়, গরমের ইয়াটা গায়ে লাগে কম। তো এই দিকে মুরগিটা কাটতেছি দেখুন। তো আমি আজকেই মুরগিটা ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কি, কেটে ছুলে পরিষ্কার করে। তো মুরগিটা হচ্ছে আমি কাইটে নিচ্ছি। মুরগিটা কাটার পরে ভাতটা টিকা দিয়ে দিব। ভাতও ফুটে আসছে আমার আস্তে আস্তে। তো ভাতের সাথে আমি কত কিছু করে ফেললাম। তো এই জন্যে আমি ভাতটা বসিয়ে তারপরে দেখে যা কাজকর্ম থাকে করতে থাকি, কারণ ঘর থেকে আবার করে নিয়ে আসবো, আবার এখানে রান্না করব, মানে অনেক সময়ের দরকার। তো এদিকে আমার ভাতও হইতে থাক, আমি রান্নাও করতে থাকি, এর জন্য এক চুলায় আর কি রান্না করতে সুবিধা।
তো মুরগিটা রান্না করবো আজকে পেঁপে দিয়ে। তো পেঁপে হচ্ছে গাছ থেকে নিয়ে আসলাম, তো ভেন্ডিও গাছের আর কি নিয়ে আসলাম। গাছের তো সবই, ভেন্ডি তো গাছই হয়, তো মানে আমাদের নিজের লাগানো আর কি। তো দেখুন শুধু মুরগিটা হচ্ছে কেনা, আর তরকারি তো দোনোটাই গাছের। তো গ্রামের কতটা সুবিধা যদি সব কিছু লাগিয়ে খাওয়া যায় আর কি, তো তাহলে সব কিছুই সুবিধা আছে, কেনা লাগে না গ্রামে, যদি নিজেরা নিজেরা করতে পারেন সব কিছু। তো মুরগিটা রান্না করতে দেখুন, এই আমাদের বাগানেও অনেক কিছু ইয়া করা হয়েছিল, বীজ ফালানো হয়েছিল, যেমন পুঁই শাক, তারপর হচ্ছে পালং শাক, ইয়া ডাঁটা, আর যে লাল শাক, তারপর বরবটি। তো এগুলো হচ্ছে এই বছর অনেক খরা হয়েছে, তো এই খরা সবগুলো মরে গেছে। তো ওখানে হচ্ছে মোটর বসানো হয়নি, মোটর থাকলে হয়তো বা পানি দিয়ে বাঁচানো যাইতো, তো এমনিতে ছিটিয়ে পানি দেওয়া সম্ভব না, এত পানি আর এত দূরে, মানে একটু দূরে বাগানটা। তো প্রতিদিন পানিটা না দেওয়ার কারণে সবগুলো ইয়া হয়ে গেছে। তো লাউ গাছও ছিল খুব সুন্দর। তো ভেন্ডিটা ভাজি করতেছি প্রথমে। তো আমি তেলটা ইয়া করছিলাম আর কি মুরগিটার জন্য, তো ভাবলাম তো মুরগি ধুয়ে তারপর হচ্ছে ভেন্ডিটাই আগে ভাজি করি, পরে মুরগি রান্না করি। তো এই যে দেখুন ভেন্ডিও আমার ভাজি করা হয়ে গেছে। তো লার্কি চুলা রান্না করতে সুবিধা অনেক, কারণ বেশি হিটে জাল করে যে কোনো জিনিস রান্না করবেন অনেক মজার হয় খেতে। চুলার ভিতরে আগুনে ধাউ ধাউ করে একদম রান্না করতেও বেশি একটা সময় লাগে না, যদি সব কিছু আপনার হাতের কাছে থাকে। তো ভেন্ডিটা ভাজি করার পরে হচ্ছে এই যে মুরগিটাও বসিয়ে দিয়েছি আমি। দেখুন মুরগিটা আমি মশলাপাতি যা যা লাগে, তো যে মশলা মুরগি রান্না করতে যে মশলা লাগে সব কিছু দিয়ে আমি তারপর হচ্ছে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে এই যে মুরগিটাও কষিয়ে নিচ্ছি। তো মুরগি আর হচ্ছে পেঁপে একসাথে দিয়ে দিচ্ছি, কারণ মুরগিটাও বেশি একটা বাতি না, আর হচ্ছে পেঁপে আর মুরগি একসাথে সিদ্ধ হয়ে যাবে এর জন্য। তো এদিকে হচ্ছে যে ভাতটা আমি বলে বেড়ে নিচ্ছি। দেখুন যে ভাতটা হয়ে গেছে, বাচ্চারাও স্কুল থেকে আসছে।
তো এখন হচ্ছে রান্না বান্না করতেছি। রান্না বান্না করে আবার বাচ্চাদেরকে গোসল করাইতে হবে, খাবার দিতে হবে, কত কিছু। তো দেখুন সারাদিনে কত কাজকর্ম। তো আমাদের কাজকর্ম আমরা কিভাবে বাসায় করি তো এটা কিন্তু দেখা যায় না, মহিলাদের কাজ কিন্তু দেখা যায় না, অনেক কাজ। তারপর ছোট বাচ্চা থাকলে তো বুঝে নেই, এদিকে দৌড় দেয় ওদিকে দৌড় দেয়, এটা করতে হয় ওটা করতে হয়, এটা ফেলে দেয়, নানান কাজ থাকে বাড়তি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।